Janapriya Studio present.
ওরে সাগর যদি মদ হতো দাদারে হোক না যতই নোলা, আর এই পাঁচু ঢাকি পেট ভরে খেত, দাদারে পয়সা তো লাগতো না। পুজো বাড়ি বাংলা কেন দেয় না? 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 সাগর যদি মদ হতো হোক না যতই নোলা, সাগর যদি মদ হতো হোক না যতই নোলা, আর এই পাঁচু ঢাকি পেট ভরে খেত, দাদারে পয়সা তো লাগে তো না। পুজো কমিটি বাংলা কেন দেয় না? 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 দাদা আমি হচ্ছে ঢাকি, আমার বিভিন্ন জায়গায় যজমান আছে, তবে কোন কোন জায়গায়
আরে তুই মানুষ রে।
তুই চলে আইছি? এই তোর আমি রেখে আসতেছি দাদা, এর কথা আর কি বলবো?
এ মাইরা তুই আমার বাঁচা, আমার ফ্যামিলি দেখিস তো 7.5 জন ফ্যামিলি।
হ্যাঁ, এই 7টা জানি কি 7:30 করতে গেল
এ কি তুই সামান্য ভুল করেছিস তার জন্য আমার বাজনা থেকে তুই বাদ দিলি।
দাদা, এর বাধ্য বলে কি করবো? তাহলে বেড়া চাপাই তাহলে বাজনা বাড়াতে গেছি, তাহলে আমি আমার মতন বাজাচ্ছি। তা তোর খিদে পাচ্ছে তুই বলবি তো, শালা গিয়ে পেছন থেকে গিয়ে আর মাল খাবার চুরি করে খেয়ে নেবে নি।
এই দা মাইরা তোর পায়ে ধরেছি, দরকার পড়ে তুই গরুর যেরকম জালতি দেয় তুই আমার অন্তত জালতি দে, আর একটা বার চান্স নে।
হ্যাঁ
আমার দাদা বলেছি মাইরি দা মরে যাবো, মাইরি দা
দাদা সেই কমিটি, এই দেখো শালা চোখে ঘুষি মেরে এখনো পর্যন্ত কালপোষের মতন দাগ আছে।
মাইরি দা তোর পায়ে ধরেছি আমার বাদ দিইনি, মরে যাবো মাইরি।
এই কি বলিস শোন, এই তা হাততালি অনেকদিন বসে আছে বুঝতে পারছি, তাই একটুখানি কি ইয়াজ করে না হবে?
বল। হ্যাঁ হ্যাঁ, সে 100 বার, সে 100 বার, 100 বার।
এই তাহলে ভালো করে ধরবি কিন্তু।
আমার দাদা বলেছি নে, আমার দাদা নে নে,
এ বিরাট জায়গায় যাচ্ছি, আমার বিরাট নামটা তুই হয়তো জানি না, ধরবি তো?
ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ নে ধর।
তবে বাধা দেখি।
এদা ঠিক নি?
হ্যাঁ, এ তোর বিরাট হাত তো এখন।
এ আমি তো মাঝে নখ কাটিনি তো, নখ কাটিনি।
হ্যাঁ, এই নোকে ডিস্টার্ব হচ্ছিল না?
হ্যাঁ
তাহলে চ একটুখানি বসে গাঁজা খাবো, খেয়ে আর দুই ভাই বেরিয়ে চলে যাবো।
আমি গাঁদা খাবো নি, তুই কলকে টানবি আর তোর চোপালি আমি চুঁচবো।
হ্যাঁ শালা, আমি কলকে টানবো, আমার সোপারি নাই সুচবে।
আমার কম টানেতে নেশা হয়ে যায়, আমি তো চোপালি চুঁচলি ম্যানেজ হয়ে যাবে। চ, হ্যাঁ চ চ।
আচ্ছা তবে চ তবে চ। এই দে গাঁজা তো খাস, জানি গাঁজার মন্ত্র জানিস, সে তুই জানি না তো।
না না না
গাঁজার মন্ত্র দিয়ে খাবি না তো বুঝতে পারি না, অসুখ হবে। ধর আগুন মার, আগুন মেরেছি। বোম শঙ্কর সত্যম শিবম সুন্দরম। ওরে গাঁজার নটি চলে ভাসে, গাঁজা খোরা মনে মনে হাসে, আইরে গাঁজা তোরে খাই, বেঁচে থাকি ভাই ভাই, পুষ্পরথে চলে যাই। যে বলে গাঁজা খাই না তার বাড়ি মূর্তি যায় না, যে বলে গাঁজা ছি ভেতরে তার বড় ছি, যে বলে গাঁজা মন্দ পেছনে লাগুক বাবা পঞ্চানন্দ। জয় বাবা তারকেশ্বর, আই বুড়ো মেয়ের ভাতার মর, গাঁজা খদ্দে সারে কর, বোম ভুসি পাগলা পেয়ে পাগলি খুশি, বোম কেদারে ঘরে চালি পুটকি আধারে।
হ্যাঁ এই বাবা রে, একটু আস্তে টানতে পারি না, তোর কি মৃত্যু টানে আছে?
না রে হাড়া কলকে না টেনে যাই বুঝতে পারিনি। এ কি বলিস শোন, ওদিকে আমার একটা বিরাট ভক্ত আছে, বুঝতে পেরেছি, নাম তার মোনালিসা।
হ্যাঁ
সে করে রেখেছে 2.5 কেজি মাংসের কষা, আর এনেছে ভোটকা, দুজনে গিয়ে লাগাবো চটকা।
বাবা রে,
দিল কা আলাম মে কা বাতাও তুঝে, দিল কা আলাম মে কা বাতাও তুঝে, को चेहरे में बातें, चेहरे में बातें, प्यार से देखा सना, दिल का आलम मैं का बताओ तुझे, दिल का आलम मैं का बताओ तुझे।
তোমাকে ছেড়ে আমি কি নিয়ে থাকবো, মনটাকে সরিয়ে কোনখানে রাখবো? তোমাকে ছেড়ে আমি কি নিয়ে থাকবো, মনটাকে সরিয়ে কোনখানে রাখবো? মন মানে না, মন মানে না, ও মন মানে না, মন মানে না, ও মন মানে না, মন মানে না। ভালো লাগে না, কারণ আমার স্বামী IPS officer, 6 মাস 1 বছর পর পর বাড়িতে আসে, তাও ভালো লাগে না। আজ আমার বাড়িতে কালী পুজো, তাই পাঁচু ঢাকি আসবে, মনের কথা সব খুলে বলবই।
जिल जिगर से गुजरी है, जिगर जिगर से गुजरा है, जिल जिगर से गुजरी है, जिगर जिगर से गुजरा। ओले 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 पाखी बोले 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 ओले ओले पाखी बोले बोले बोले, दीवाना दीवाना हो रापा हो रापा हो रापा हो रापा हो मोनालिसा।
যাও, তোমার সাথে কোনো কথা নেই।
এই এটা IPS officer বাড়ি, তোর চরিত্র খুব খারাপ, ভাব খুব খারাপ, এরা ঘাল চেপে আসতেছে। আমি কিন্তু এ বাড়ি থাকবো না, আমি কিন্তু চলে যাচ্ছি।
শালা যার দেখে করি ভয় তার সঙ্গে দেখা হয়। শালা আমি যার জন্য কাটা গাড়ি চলে এসেছি। মোনালিসা, তুমি আমার বড় ভক্ত, মনে কেন তোমার এত শক্ত?
বলো। আমি যদি তোমার বড় ভক্ত হই, এত দেরি কেন হলো?
আহ বলো না, কিছু শালা কিনেছে টোটো, রোটে বসে আছে গোটা ছায়ে কোটো, ওই জন্য আমার আসতে একটু হয়েছে লেট। মনে কিছু করো না, চলো একটু বসে কথা বলি।
তাই চলো।
মোনালিসা, এ কি, এ তোমার চরণ এখানে কেন?
বলো। এ মা, বোমো পাপ হবে।
আহ ব্রহ্মার বাবার ক্ষমতা নেই, বিষ্ণুর বাবার ক্ষমতা নেই, মহেশ্বরের বাবার ক্ষমতা নেই, তোমার পাপ দেবে। এই ঢাকি যদি দেয় তবে হবে।
শোনো না।
হ্যাঁ বলো।
তুমি ভালো আছো?
আমি ওয়ান্ডারফুল আছি।
আমি এতক্ষণ ছিলাম না, তোমার দেখে খুব খুশি।
ও
কি বলি?
হ্যাঁ বলো।
তোমার কথা মতো আমি সব গুছিয়ে রেখে দিয়েছি।
বৌমা, বৌমা কোথায় গেলে বলো তো বৌমা?
এই তো মা, বলো।
বৌমা, আজ যে কালী পুজো বাড়িতে ঠাকুরমশাই আসার কথা ছিল, ঠাকুর কি চলে এসছে?
হ্যাঁ মা, ঢাকি চলে এসছে।
আরে মা, পুজোর কাজটা কতদূর গেল?
বুড়িমা আমি এই তো ভালো আছো, ভালো আছো?
হ্যাঁ বাবা ভালো আছি।
কি বলি শোনো, তোমার শরীর খারাপ, তুমি যাও বাড়ির ভিতরে, তোমার ঠিক টাইমে কাঁসায় বাড়ি মেরে ডেকে নেওয়া হবে।
বলো। আরে বাবা, তুমি কেন বুঝতে পারছো না, আমি আর বৌমা থাকলে পুজোর কাছে ভালোই হবে।
আমা কেন বোঝো না, তুমি হার্টের পেশেন্ট, এই ঢাক ঢোল যদি শব্দ তোমার প্রবেশ করে আর শরীর দুর্বল হয়ে পড়বে। ওই কারণে কি বলছি মা, টেবিলে সবকিছু গুছানো আছে, খেয়ে তুমি ঘুমিয়ে পড়ো।
বেশ বৌমা, তুমি চাই চলে গেলে আমি চলে যাচ্ছি, কোনো অসুবিধা হলে আমাকে তুমি রাখবে।
বেশ মা।
এই জিল জিগার সে গুজরি হে, জিগার জিগার সে গুজরা, জিল জিগার সে গুজরি হে, জিগার জিগার সে গুজরা। ওলে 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 পাখি বলে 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 ওলে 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 পাখি বলে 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 দিবানা দিবানা হো রাব্বা হো হো রাব্বা হো রাব্বা মোনালিসা,
বলো।
চলো একটু বসে কথা বলি।
তাই চলো।
ওকে। আচ্ছা মোনালিসা, তুমি কি ভোটকা এনেছো না চটকা এনেছো?
এ মা, আমি IPS অফিসার স্ত্রী, ওসব ভোটকা টোটকা না, তোমার তারা মেনেছি বিপি।
তুমি এনেছো বিপি, হালকা করে খুলবো ওর ছিপি করছি।
চুপি চুপি চুরি করে কাছে গেলাম,
কানে কানে ভালোবাসি বলে গেলাম,
তুমি আমি ছাড়া কেউ জানলো না।
প্রেম প্রেম গন্ধটা সারা গায়ে ছড়ালাম, প্রেম প্রেম গন্ধটা সারা গায়ে ছড়ালাম,
চুপি চুপি চুরি করে কাছে গেলাম,
কানে কানে ভালোবাসি বলে গেলাম,
তুমি আমি ছাড়া কেউ জানলো না।
প্রেম প্রেম গন্ধটা সারা গায়ে ছড়ালাম, চুপি চুপি চুরি করে কাছে এলাম, কানে কানে ভালোবাসি বলে গেলাম, তুমি আমি ছাড়াই সেই কথা জানলো না।
প্রেম প্রেম গন্ধটা সারা গায়ে ছড়ালাম, চুপি চুপি করে কাছে গেলাম, কানে কানে ভালোবাসি বলে গেলাম, তুমি আমি ছাড়া কেউ জানলো না।
প্রেম প্রেম গন্ধটা সারা গায়ে ছড়ালাম, প্রেম প্রেম গন্ধটা সারা গায়ে ছড়ালাম, প্রেম প্রেম গন্ধটা সারা গায়ে ছড়ালাম।
আরে বোম্বে কাঁপিয়ে ভারত নাচিয়ে এসেছি আজ বাংলাতে, আজ বোম্বে কাঁপিয়ে ভারত নাচিয়ে এসেছি আজ বাংলাতে। আর কহ না প্যার হে, আর গানেতে পরিচয়, আজ কহ না প্যার হে, আর গানেতে পরিচয়। মনটাই আমার বাঙালি, মনটাই আমার বাঙালি, মনটাই আমার বাঙালি। দাদা আমি একজন IPS officer, আজ এক বছর বাদে ছুটি পেয়েছি তাই বাড়িতে এসেছি। আজকে আমার বাড়িতে পূজা, কিন্তু আমার মোনালিসা গেল কোথায়? Mona Lisa, Mona Lisa,
হ্যাঁ এই তো আমি, তুমি এসছো, আমি খুব খুশি হয়েছি। স্বামী হলো পরম গুরু, আগে প্রণামটা আমি সেরে নিই।
থাক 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 থাক।
মা গো
মোনালিসা,
হ্যাঁ
মা,
ও ঢাকি ভাই তুমি কখন এসছো? হ্যাঁ হ্যাঁ বাবু আমি ভালো আছি, আপনি ভালো আছেন তো?
বাবু ভালো আছো? বাবু ভালো আছো? আমি ভালো আছি, আমি একটু আগে এলাম।
সেই এক বছর বাদে তোমার সাথে আমার দেখা হলো। আচ্ছা আগের বছর যেরকম বাজিয়েছিলে এবছর যেন সেরকমই বাজনা হয়।
ও আচ্ছা, হ্যাঁ, হাঁটু কেড়ে যে লাশটা দিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবছর তোমাকে আমি 500 টাকা বাড়িয়ে দিলাম।
ওকে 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 ওকে।
ঢাকি ভাই দাঁড়াও ফোনটা করে নি। হ্যালো, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আমি এক্ষুনি আসছি, এক্ষুনি আসছি, হ্যাঁ রাখুন রাখুন, হ্যাঁ এক্ষুনি আসছি, হ্যাঁ রাখুন। মোনালিসা আমার তো এক্ষুনি বেরিয়ে যেতে হবে।
হ্যাঁ, এই মা, এই মাত্র আসলে আবার এই মাত্র চলে যাবে।
যারা সরকারি চাকরি করে তাদের যখনই ফোন আসবে না গো তখনই বেরিয়ে যেতে হবে। তাহলে আসি, তুমি মন খারাপ করো না ঢাকি ভাই, তাহলে আসছি আমি।
হ্যাঁ,
ঠিকভাবে বাজনাটা যেন এবছর হয়। টাটা।
তুমি এবছর 5 টাকা দিলে আমি পুরো বেজে ফেলে দেবো।
পাঁচও দাও,
চলো একটু বসে কথা হোক।
তাই চলো।
এই করছি।
চলো।
ওরে बाहों में बोतल, बोतल में दारू, दारू में मेरी नशा। एक बार जिसने हमें शराबी बेहोशी हूँ मैं गया, एक बार जिसने हमें शराबी बेहोशी हूँ मैं गया। बाहों में बोतल, बोतल में दारू, बाहों में बोतल, बोतल में दारू, दारू में मेरी नशा। एक बार जिसने हमें शराबी बेहोशी हूँ मैं गया, एक बार जिसने हमें शराबी बेहोशी हूँ मैं गया।
না না, বৌমা বললো মা তোমার শরীরটা খারাপ, তুমি বাড়ির ভিতর যাও, কোনো অসুবিধা হলে আমি কি তোমাকে ডাকবো। দেখি বৌমা এখন কি করছে। এ দৃশ্য দেখার আগে কেন আমার মাথায় বাজ পড়লো না। আমি আর দেরি করবো না, আমি একটু ছেলেকে ফোন করবো। হ্যালো, হ্যাঁ বাবা, তুই কোথায় আছিস খোকা? আমার খুব ভয় করছে। একটা কথা মনে রাখবি, বাড়িতে ডাকাত পড়েছে। ছেলেকে কথা বলেছিলাম, ওরে খোকা, এ বৌমা মোটা সুবিধা না, আমার কথা বিশ্বাস করে না। আজ আমি ছেলেকে নিয়ে চোখেই দেখাবো।
বাবা তুমি ওরকম করছো কেন? তোমার কি হয়েছে নাকি?
ওরে বাবা, তুই চলে এসেছিস খোকা, তুই তো খুব ভালোই করেছিস।
আচ্ছা তুমি আমাকে ফোন করে ডাকলে, যে বললে বাড়িতে ডাকাত পড়েছে, ডাকাতটা কোথায় তুমি আমাকে দেখাও।
তুই দেখ খোকা,
আরে মোনালিসা বদলে গেছে, আরে ঢাকি ভাই শুয়ে পড়েছে। আরে মোনালিসা বদলে গেছে, আরে ঢাকি ভাই শুয়ে পড়েছে। আর বিপির ছিপি খুলে দাদা, বিপির ছিপি খুলে দাদা, কচি বেলে ঠোকর মেরেছে। আরে মোনালিসা বদলে গেছে, আরে ঢাকি ভাই শুয়ে পড়েছে। আরে মোনালিসা বদলে গেছে, আরে ঢাকি ভাই শুয়ে পড়েছে। দাদা আমি একজন IPS officer, আর আমার সামনে আমার বউয়ের কাণ্ডটা কিরকম দেখেছো? হয় এ সংসারে ও থাকবে, না এ সংসারে আমি থাকবো, তোমরা শুধু দেখতে থাকো। মোনালিসা!
এ কি, তুমি না বলে চলে এসছো?
দেখ খোকা, তুই কথা বলার চেষ্টা করছিলাম, এ বৌমা আমরা সুবিধা না, আমার কথা বিশ্বাস করিস না। আজ তুই নিজের চোখে দেখেছিস তো।
আরে ঢাকি ভাইয়ের কাণ্ড দেখে মরি যে লাজে,
আর মানুষ আমার সবই গেল এই পশু দেখে।
বুড়িমা আমি ঢাকি, আমি পশু।
আমার তো মনে হয় তোমার ছোট কথা বলেছি, আর বড় কথা বলা উচিত ছিল।
আরে ঢাকি ভাইয়ের কাণ্ড দেখে মরি যে লাজে,
মান সম্মান সবই গেল এই পশু দেখে।
আরে ঢাকি ভাইয়ের কাণ্ড দেখে মরি যে লাজে।
মান সম্মান সবই গেল এই পশু দেখে।
বুড়িমা তুমি যা ভাবছো সব তোমার মনের ভুল।
তোর বউ রূপ দেখিয়ে মধু বিলাচ্ছে,
কচি শসা খাচ্ছি আমি খুবই আনন্দে,
ছি, সামনে ঢাকি হয়ে এত বড় কাজ করলে তোর বিবেকে বাঁধলো না?
বুড়িমা আমি বুঝতে পারিনি কচি শসা এসছি, আমি তো খেয়ে ফেলেছি।
নদীতে জোয়ার এলে সামাল দেবে কে?
আরে মাজলা নদী বড়ই গভীর জানে সকলে।
এই কি কথা বলছো, মুখে লাগাম দিয়ে কথা বলো।
দেখো মোনালিসা, তুমি যে নদীতে ডুবে ডুবে জল খাচ্ছ ওটা আমাকে বোঝাতে চেও না, তোমার থেকে আমি বেশি বুঝি।
তোর বউ রূপ দেখিয়ে মধু বিলাচ্ছে,
কচি শসা খাচ্ছি আমি খুবই আনন্দে।
নদীতে জোয়ার এলে সামাল দেবে কে?
আরে মাজলা নদী বড়ই গভীর জানে সকলে।
শম্ভুর এই ছন্দে দাদা সুকুমার গানে লিখেছে।
এই ঢাকি ভাইয়ের, এই ঢাকি ভাইয়ের কাণ্ড দেখে মরি যে লাজে।
মান সম্মান সবই গেল এই পশু থেকে, মান সম্মান সবই গেল এই পশু থেকে। ছি বৌমা ছি, তোমাকে কোনোদিন বৌমা বলে ভাবিনি, আমি নিজের মেয়ে বলে ভেবেছিলাম। আর আজ তুমি এত বড় কাজ করলে তোর বিবেকে বাঁধলো না? ছি বৌমা ছি।
দেখো মা, তুমি সন্ন্যাসী মানুষ, তার উপর শরীর অসুস্থ, তুমি বাড়িতে গিয়ে বিশ্রাম নাও। আর তোমার বৌমা যা অন্যায় করেছে এর নিশ্চয়ই আমি শাস্তি দেবো মা।
বেশ খোকা, তুই যথেষ্ট বড় হয়েছিস, ভালো মন্দ বুঝতে শিখেছিস, যেটা ভালো বুঝবি সেটা করিস খোকা। আমি এখন আসি বাবা।
দাদা তাহলে কি বলিস, আমার এই শিয়ালদাটা ভাড়া আছে, আমি তাহলে চলে যাচ্ছি।
ঢাকি ভাই! আচ্ছা ঢাকি ভাই, তোমার নিজের বিবেককে প্রশ্ন করে দেখো তো, তুমি আমার বাড়িতে যে কাণ্ডটা করেছো এটা কি ঠিক করেছো?
সত্যিকারে মায়ের দা এরকম কাণ্ড ঘটতুনি, তবে আমার ওই কাশিওয়ালা একটা গাঁজা খাইয়ে দিয়েছে, দিয়ে আমার মতিভ্রম ঘুরে গেছে। কাশি রে তোর শালা মাথায় লাথি মেরে বাজাবো বাঁশি, আর তোর জন্য আজকাল আমার মান সম্মান চলে গেল। তাহলে চলে যাচ্ছে, হ্যাঁ ঝড়হাটি করে চলে যাচ্ছে।
ঢাকি ভাই চলে যাচ্ছ মানে? তুমি আমার বাড়িতে প্রত্যেক বছর বাজাতে আসো, আমি না তোমাকে ক্ষমা করে দিলাম। আচ্ছা বলো তো, এই সমাজের মানুষের সামনে তুমি এই ব্যবহারটা করেছো, তারা কি তোমাকে ক্ষমা করবে? তাই বলছি ঢাকি ভাই, সমাজের মানুষের কাছে তুমি ক্ষমা চেয়ে যাও।
সত্যি আমি ঢাকি হই যে অপরাধ করেছি আপনারা আমাকে ক্ষমা করে দেবেন। আর তাহলে চলে যাচ্ছে, আমি সসম্মানে ক্ষমাটা চেয়েছি কিন্তু চলে যাচ্ছে, চলে যাচ্ছে।
এসো
মোনালিসা মেসেঞ্জারটা খুলে রাখবে, আমি একসঙ্গে ছখানা হাই লিখে পেটে দিয়ে।
বলো, হাই পাঠিয়ে দিও।
মোনালিসা, ভাবতে আমার লজ্জা লাগে মোনালিসা, তুমি একটা বাড়ির স্ত্রী, একটা বাড়ির বউ, তুমি যে ব্যবহারটা আজকে করলে, তুমি একটা শিক্ষিতা মেয়ে। আচ্ছা বলো তো, তোমার নিজের প্রশ্ন করে দেখো তো তুমি নিজেকে, তুমি এটা ঠিক করেছো কিনা?
ওগো, আমি যে ভুল করেছি জানি তার কোনো ক্ষমা নেই, যদি পারো তুমি আমাকে ক্ষমা করে দিও, আমাকে তুমি ক্ষমা করে দিও।
ভুল তুমি করোনি মোনালিসা, করোনি মোনালিসা, ভুল করেছি আমি, ভুল করেছি আমি। কারণ আমার চাকরি নিয়ে আমি সবসময় ব্যস্ত থাকতাম, আর তোমার পিছনে একটু সময় দিতে পারিনি, সময় দিতে পারিনি। ভুলটা তুমি করোনি মোনালিসা, তুমি করোনি, ভুলটা করেছি তো আমি, আর তুমি যখন তোমার পথ বেছে নিয়েছো মোনালিসা, নিয়েছো মোনালিসা, আমিও চাই না তোমার এই পথের কাঁটা হয়ে বেঁচে থাকতে মোনালিসা, থাকতে মোনালিসা। তাই আমার এই দু চোখ যেদিকে যায়, তোমার এই জীবন থেকে আমি হারিয়ে গেলাম মোনালিসা, তোমার এই জীবন থেকে আমি হারিয়ে গেলাম, আমি হারিয়ে গেলাম।
রাহুল,
ওগো ওগো আবার নতুন করে
এই ভুলে যাওয়া নাম ধরে দেখো না, হারানো স্বপ্ন চোখে এঁকো না, এই হারানো স্বপ্ন চোখে এঁকো না, ওগো আবার নতুন করে ভুলে যাওয়া নাম ধরে দেখো না, হারানো স্বপ্ন চোখে এঁকো না, হারানো স্বপ্ন চোখে এঁকো না। ঝরা মালা বুকে তুলে নিয়ে প্রেমের সুরভি যে ছড়ালে, ঝরা মালা বুকে তুলে নিয়ে প্রেমের সুরভি যে ছড়ালে, ফাগুনের গান মনেতে ধরে দেখো না। দেখার শেষ দেখা হয়তো আবার নতুন করে ভুলে যাওয়া নাম ধরে দেখো না, হারানো স্বপ্ন চোখে না, হারানো স্বপ্ন চোখে না, হারানো স্বপ্ন চোখে না।